আমাদের সকলের প্রিয় এই বিভাগের অত্যন্ত শ্রদ্ধাভাজন শিক্ষক, আমি ব্যক্তিগতভাবে মনে করি একজন কিংবদন্তি তুল্য শিক্ষক অধ্যাপক ডক্টর আহমেদ শামসুল ইসলাম স্যারের মহাপ্রয়াণে আজকের যে স্মরণসভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠানে স্যারের সকল গুণগ্রাহী বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এসেছেন, আমার বিভাগের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং মুখ্যত যাদের উদ্দেশ্যে আমি সবসময় যে কথাটি উচ্চারণ করি, একটি কোষের নিউক্লিয়াস, আমাদের সেই প্রিয় শিক্ষার্থীবৃন্দ। বিশেষ করে আজকে উপস্থিত আছে প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ। অন্য অন্য বর্ষের হয়তো খুব কম সংখ্যক আছে, কারণ তাদের সামনে পরীক্ষা, এ কারণে পরীক্ষার প্রস্তুতিতে তারা ছুটিতে চলে গেছে। তারপরও গ্যালারি আমাদের মনে হয়েছে যে গ্যালারি পূর্ণ হয়েছে এবং উদ্ভিদ বিজ্ঞান পরিবার, তার মানে শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং তার সাথে যুক্ত আমাদের এখানে আরও তিনটা অ্যাসোসিয়েশন আছে বা সোসাইটি আছে, তার মধ্যে দুটো সরাসরি যুক্ত হয়েছে। একটি হলো বাংলাদেশ বটানিক্যাল সোসাইটি, আর একটি হলো Bangladesh Association for Plant Tissue Culture and Biotechnology. এখানে উপস্থিত আছেন স্যারের কন্যা, আমাদের অত্যন্ত প্রিয় একজন শিক্ষক, যিনি বর্তমানে ইউজিসি প্রফেসর হিসাবে বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজিতে শিক্ষকতা করছেন, প্রফেসর ডক্টর জেবা ইসলাম সিরাজ। সকলকে বিভাগের পক্ষ থেকে স্বাগতম। আসলে আহমেদ শামসুল ইসলাম স্যারের সাথে শিক্ষার্থী হিসাবে, শিক্ষক হিসাবে অনেক স্মৃতি রয়ে গেছে। আজকে তার থেকে কিছুটা আমি স্মৃতিচারণ করব এবং বিশেষ করে শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমরা যারা শিক্ষকতা পেশায় আছি, গবেষণা করি, কেমন হওয়া উচিত সেটি দেখানোর চেষ্টা করব। উনি কেমন ছিলেন, অনেক অজানা তথ্য আমি সংগ্রহ করার চেষ্টা করেছি বিভিন্ন সূত্র থেকে এবং যে বাবাকে ধন্যবাদ দিই, ওনার কাছেও চেয়েছিলাম, ওনার কাছ থেকেও কিছু পেয়েছি। যদি 1 ঘন্টা সময় পেতাম তাহলে হয়তো বিস্তারিত বলতে পারতাম, কিন্তু সময় যেহেতু স্বল্পতা থাকে সবসময়, যার ফলে আমি অল্প সময় আগে চেয়ে নিছি, দুঃখিত। কারণ প্রথম বর্ষের শিক্ষার্থীদের বিএমবি কোর্সের ক্লাস আছে, যেহেতু এক্সট্রা ডিপার্টমেন্টাল ক্লাস, ওই ক্লাসটা থেকে আমরা আটকাতে পারি না, সুতরাং তারা চলে যাবে। মুখ্যত তাদের উদ্দেশ্যেই এই আমি প্রথমে চেয়ে নিয়েছি, সকলে ক্ষমা করবেন। আমি আমার বক্তব্যগুলো সবসময় চেষ্টা করেছি ইন্টারন্যাশনাল কনফারেন্স ছাড়া মাতৃভাষায়।
জগদীশচন্দ্র বসু, আপনারা জানেন আচার্য জগদীশচন্দ্র বসু, সত্যেন্দ্রনাথ বসু, এই দুইজন যেভাবে বলে গেছেন যে সত্যেন বসুকে যদি কোট করে বলি, জাপানকে উদাহরণ টেনে উনি বলেছেন যে ভস্য থেকে জাপান উঠে এসেছে শুধুমাত্র মাতৃভাষায় বিজ্ঞান চর্চা করার জন্য। আরেকটি কথা আছে, সেটা আমরা গর্বিত। রাধা বিনোদ একজন বিচারক ছিলেন, যার কুষ্টিয়া বাড়ি। 1945 সালে বিশেষ করে যখন সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ হলো, তখন ইন্টারন্যাশনাল কোর্টে বিচার হয়েছিল জাপানের বিরুদ্ধে। কোর্টে 10 জন বিচারক ছিল। 10 জন বিচারকের সকলে, একজন ছাড়া সকলেই জাপানের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থার জন্য বলেছে। একজন পাগল ব্যক্তি, পাগলই বলবো, না হলে সকলের বিরুদ্ধে যে কথা বলেছেন, এই কুষ্টিয়ায় জন্মগ্রহণ করা রাধা বিনোদ, রাধা বিনোদ বলেছেন না, শাস্তি দেওয়া যাবে না। কারণ আজকে যারা যেটা বলতেছেন তারাও একই কাজ করেছেন, তাহলে তাদেরও বিচার হওয়া উচিত। তখন নেদারল্যান্ড, ফিনল্যান্ড, ফিলিপাইন্স এরা সব মত পাল্টিয়ে ফেলে এবং জাপানের পক্ষে রায় দেয়। জাপান সেটা এখন সেই রাধা বিনোদকে বয়ে নিয়ে এসছে এবং বলা হয় জাপানের যে নম্রতা, সভ্যতা, ভদ্রতা রাধা বিনোদকে কেন্দ্র করে। তো এই জন্যে মাতৃভাষায় বিজ্ঞান চর্চা এবং আমাদের আরেকজন বিচারককে স্মরণ করে, কারণ অধ্যাপক আহমেদ শামসুল ইসলাম স্যারও সেই পথের অনুসারী ছিলেন। আবারও স্যারের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব।